চারিদিকে আবার বহুত বেদাতি পীর বেরিয়েছে। বলো, কিছু পীর বেরিয়েছে ঝাপানি পীর, কিছু পীর বেরিয়েছে লাফানি পীর, এইরকম করে ঝাপাচ্ছে, বলো বেদাতি পীর। লাফাচ্ছে, লাফ মেরে ওই কারেন্টের খুঁটির মাথায় উঠতেছে। এত ফয়েজ ওদের যে কারেন্টের তার ওর গা ধরে না, কারেন্ট হেঁটে যাচ্ছে, এত ফয়েজ। খুব সাবধান। বসিরহাটের আল্লামা তিনি লিখেছেন রদ্দে বেদাত দ্বিতীয় খণ্ডে যে জেকের করতে করতে যারা লাফায় এগুলো শয়তানের ভেলকি। আল্লামা হুজুর লিখেছে, এক পীর জেকের করতে করতে লাফাতি লাফাতি পড়ি বেহুশ হয়ে গেছে। হুজুর আল্লামা তার লিখেছে ঠিক এই ভাষা, রদ্দে বেদাত দ্বিতীয় খণ্ড পনেরো পৃষ্ঠায় এই ভাষা লিখেছে, ইবলিস শয়তান ওর মলদ্বারে আঙুল ঢুকিয়ে নাচায়, তাই নাচতে নাচতে পড়ি বেহুশ হয়ে যায়। ঠিক এই ভাষা লিখে। তাহলে কত সাবধানতার সঙ্গে পীরের বায়াত হতে হবে। চলে যান ফুরফুরা শরীফে, যে বায়াত হয়ে আসুন। বহুত বেদাতি পীর বলতেছে চল্লিশ দিনের ভিতরে কলব জারি করে দিচ্ছে। এরা বলো পুরো ভণ্ড বেদাতি পীর। কারণ বসিরহাটের আল্লামা তাসাউফ তত্ত্ব কেতাবে লিখেছেন, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি হুজুরির তিন দিন কলব বন্ধ হয়ে গেছে। বাম স্থানে দু আঙুলিতে যে কলব আছে, কলবের উপরে একবার আল্লাহ বলে আঘাত করলি, ও বলো আল্লাহ আল্লাহ বলতে থাকে। তা হুজুর আজ তিন দিন আমার কলব আর বন্ধ হয়ে গেছে। আলফেসানি হুজুরির মোর্শেদ বললেন, তিন দিন আগে বাবা তুমি বাথরুমের ভেতরে আগে ডান পা দিয়ে ঢুকছো, মসজিদের ভেতরে ঢোকার সময় আগে বাম পা দিয়ে ঢুকতে আছে, হ্যাঁ? আর বাথরুমে ঢোকার সময় বাম পা। বেখেয়াল বাথরুমে ডান পা দিয়ে ঢুকেছে, তাই কল বন্ধ। পাকা পাকা হারাম খোর বলছে কলব জারি হয়ে গেছে।
আল্লামা রুহুল আমিন তাসাউফ তত্ত্ব কেতাবে লিখেছেন, এক লোকমা হারাম মাল খেলে চল্লিশ দিনের ইবাদত শেষ হয়ে যায়। এদের কিভাবে কলব জানিও মনে রাখবেন, এত সহজ জিনিস না। ও ছেলেরা মেয়েরা, প্রত্যেকটা নারী পুরুষেরা বাদ মাগরিব বাদ ফজর কিছু সময় হলে আল্লাহ আল্লাহ রজিফায় থাকতে হয়। কলবের উপরে আল্লাহ আল্লাহ আঘাত করতে হবে। সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক আলেম মানুষ এর কোন দেয়নি, দেয়। ভারতবর্ষের একজন বড় আলেম মাওলানা আব্দুল্লাহ লাখনবী রহমাতুল্লাহ আলাইহি, তিনি একটা মাদ্রাসা তৈরি করেছেন, যে মাদ্রাসায় আট হাজার বাচ্চা পড়ে। এটা ছোট দুচালা না খোকা, কয়েকশো বিঘে জমির ওপরে কত শত কোটি টাকা খরচ করে মাদ্রাসা করেছে, যে মাদ্রাসায় আট সব আট হাজার বাচ্চা পড়ে। আব্দুল্লাহ লাখনবী বড় আলেম, বহু কেতাব। আব্দুল্লাহ লাখনবী সাত বয়সে হাফেজে কোরআন। ও ছেলেরা ঠান্ডা মাথায় শুনলাম, আব্দুল্লাহ লাখনবী সাত বছর বয়সে হাফেজে কোরআন। একটা ছেলে মাওলানা পাশ করতে গেলে একটানা দশ বছর পড়তে হয়। আব্দুল্লাহ লাখনবী দশ বছর ধরে মাদ্রাসা করেছেন, সমস্ত হাদিস তাফসীর ফিকহ উসুলের কিতাব পড়া শেষ করে হুজুর সতেরো বছর। পৃথিবীর মাটিতে অনেকগুলো তরিকা আছে। ফুরফুরা শরীফের বড় আলেম হযরত মাওলানা নিয়ামত সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি বিয়াল্লিশ বছর ফুরফুরা শরীফের টাইটেল মাদ্রাসায় বুখারী শরীফ পড়িয়েছেন। নিয়ামত হুজুর একটা কেতাব লিখেছেন, তাতে বুঝিয়েছেন পৃথিবীর জমিনে তিনশো তেরোটা তরিকা আছে, তার ভিতরে চারটে তরিকা শ্রেষ্ঠতম তরিকা কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া।
না না মুসলমানেরা, আব্দুল্লাহ লখনবীও সতেরো বছর বয়সে পীরিরাতে বায়াত গ্রহণ করিয়া চার বছর চারটে তরিকা সম্পূর্ণ মোকাম্মাল আল্লাহর ওলি হয়েছেন। হুজুরি বয়স আজ একুশ বছর, একুশ বছর বয়সে উনি কেতাব লেখা শুরু করেছেন। লোকের কাছে হাত পেতে টাকা চাইয়া মাদ্রাসা তৈরি করেছেন। বারো বছরের ভিতরে কয়েকশো কেতাব লিখেছেন, বিশাল এক মাদ্রাসা তৈরি করেছেন। আল্লাহর ওলি তেত্রিশ বছর বয়সে ইন্তেকাল করেছে। একটু বলবেন, এই যে তেত্রিশ বছর বয়সে ইন্তেকাল করেছেন, জীবনে দশ মিনিট চার দোকানে বসে পাখাম মারার সময় পেয়েল বলে মনে হয়? এই জন্য আল্লাহ কোরআনে বুঝিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা আমার রাস্তায় জীবনগুলো শেষ করেছে, মুসলমান তোমরা ওদের মারা বলো না, বরং তোরা জীবিত, ওরা কবরে বসে আমার জান্নাতের খানা খায়। সুবহানাল্লাহ, এত সহজ। কিভাবে আল্লাহ রাস্তায় জীবনটা শেষ হলো, আর আমাদের জীবন শেষ হচ্ছে সব নোংরা জায়গায়। তাই বলছি, এসে বসেন, আপনার লাভ হবে। পিরানে তারিকাত বুজুর্গানে দিন হুজুরা যে নিয়মে জিকির আজকার করেছেন, আমরা সেই নিয়মেই করি। সূরা ফাতিহা তিনবার, দশ বার সূরা ইখলাস, এগারো বার দরুদ শরীফ, দশ বার পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।